এই যে রিশালা ভাই দ্রব্যমূলের দাম যে হারে বৃদ্ধি পাচ্ছে আপনি কি ঠিকঠাক ভাবে তিন খেতে পারছেন খাইতে পারি না মানে রিকশা চালায় আইফোন কিনে লাইছি ডেইলি আমার ইনকাম 1500 থেকে 2000 টাকা আমি তো গরু আর মুরগি ছাড়া ভাতই খাই না আর জিনিসপত্রের দাম বাড়লে কি হইছে ইনকামও তো বাড়ছে কিভাবে কিভাবে আমার কি আগে রাস্তার ইমাদার থেকে ওই মাথায় গেলে বিশ টাকা লইতাম এখন ৪০ চল্লিশ টাকা ইনকামও বাড়ছে জিনিসপত্রের দামও বাড়ছে আগে তো পান্তা পাতা জুটতে না এখন তো গরু ছাড়া ভাতই খাই না ওই বেটা তুই কি নেশা করছিস নেশা করে এসব কথা কইতেছিস আমি টাকা চাকরি না না পারি খাইতে দিতে জিনিসপত্রের খালি দাম আর দাম আলার ঘরে হালা তুমি চাকরি করতে যে কাম করো সাত ঘন্টা তোমার কি বেতন দিব দুই লাখ যোগ্যতা নাই আবার দোষ দাও সরকারের তার মানে কি আপনি বলতে চাচ্ছেন সবাই জব দিয়ে চালাবে অবশ্যই আমি কি করিলাম আমি তো গরু ছাড়া বাদই খাই না আমি সারা সারাদিনে কাম করি বারো ঘন্টা তো আমি গরু না খাইলে কি হয় গরু খাইবো ওই বেটা তুই তো অশিক্ষিত তুই চাইলে রিক্সা চলাই থাকবি আমার ছোট ভাই অনার্স পাস কইরা রাস্তা রাস্তায় ঘুরে চাকরি পাই না চাইলে কি তোর মতো রিক্সা চলাই থাকবো কালার ঘরে হালা মাস্টার সার্টিফিকেট বাসা ঝুলাই থুয়ে আইছি পুরা সে বাসা বানাইছে আর তুই অনার্স লয় আর শিক্ষিত হইসি কি হইছে রিক্সা চালাই নেকি খারাপ আর শিক্ষিত হইসি না কি কেন আমি রিক্সা চালাই থাকবো না বাবু মানসি কি করবো ওই বেটা তোরে কি মানসি বাদ দিয়া যায় আর হালাল গেলে হালাল তোরা দুই দিন পর পর নাটক করস সার্টিফিকেট পুরো এলাস অনার্স মাস্টার্স পাস করস স্টাইল ডিবেল্ডি করে চাকরি পাবি কইতে যারা পাওয়ার হেরা পায় এরা নিজের ওইভাবে তৈরি করে তোরা 10 লাখ বেকার ঘুরস কি লিগা সরকারের দোষ দাস কি লিগা তোরা যখন বুঝছস যে তগরে দিয়া পড়ালে হইব না করতে গেছস কে জুর কইরা ও বুঝছি সার্টিফিকেট এর না বিয়ার সময় জানো কইতে পারো যে আমি গ্রাজুয়েট আমি ইঞ্জিনিয়ার আমি শিক্ষিত এসব বন্ডামি বাদ দিয়া তোর বাইরে রিকশা লয়ে বেরিতো তার মানে আপনি কি বলতে চাচ্ছেন আপনি নিজেও অনার্স মাস্টার্স কমপ্লিট করছেন কিন্তু নিজে ওইভাবে তৈরি করতে পারেননি যার কারণে আপনার জব হয়নি হ্যাঁ অবশ্যই মিছা কথা আমি নিজের ওইভাবে তৈরি করিনি আমি জবও পাইনি আমি রিকশা চালানো শুরু করছি আর এই যে দশ লাখ বেকার ঘুরতেছে একটাও কি বুকে দিয়ে কইতে পারবো নিজে সর্বোচ্চ চেষ্টা করছে আর এই যে দশ লাখ বেকার ঘুরতেছে একটা বুকে দিয়ে কইতে পারবো নিজেকে ওইভাবে তৈরি করছে করে সর্বোচ্চ চেষ্টাটা করছে তাও চাকরি পায় নাই সারা রাইট খেলছে কান সারা দিন গার্লফ্রেন্ডের সময় দিছে আর চাকরি পাইবো করতে যারা পাওয়ার হারা পায় আর গ্র্যাজুয়েশন কমপ্লিট করছিস ভালো কথা বই কে ব্যবসা কর উদ্যোক্তা ঝুঁকি ল হাজার মানুষের লেগে রাস্তা খোল এসব বন্ডামি বাদ দে আপনি খুবই গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেছেন কিন্তু বাংলাদেশের মতো এরকম গরিব দেশে দ্রব্যমূল্যের দাম বাড়াটা কি স্বাভাবিক ভাই কারণ এই দেশ গরিব দেশ কেটা গইছে আপনাদের এই দেশে একশো পঞ্চাশ হাজার কোটি টাকার সিগারেটি বিক্রি হয় বিশ্বের ভিতরে পাঁচ নাম্বার বিরিখর বাংলাদেশ এই দেশে মানুষ বিশ কোটি স্মার্টফোন চালায় তেইশ কোটি বাইক চলে 30 লাখ প্রাইভেট কার চলে পঞ্চাশ লাখ এই দেশ আমার গরিব হয় কেমনে ওই বেটা যারা গরিব ওরা গরিবই আছে আর যারা বড় লোক ওরা বড় লোকই হইতে আছে এমনি দেশ চললে সবাই তো না খায় মরবো হালার ঘরে হালা ১৯৭৪ চুয়াত্তর সালের পর থেকে এখন পর্যন্ত কেউ না খায় মরছে তুই তো নিজের বুকে আদিয়া কইতে পারবি এখন পর্যন্ত কোন এক বেলা না খায় রইছ হালার ঘরে হালা তিন বেলা তো ভাত খাসি লগে আবার বিকালের নাস্তা আমার আছে আর যে কস জিনিসপত্রে খালি দাম বাড়তে আছে খামু কেমনে জিনিসপত্রের দাম বাড়লে খাস কে কিনস কে বুঝে আমরা তাহলে কি আপনি বলতে যাচ্ছেন সাধারণ মানুষ না খেয়ে থাকবে এ না আপনি আবার সাধারণ মানুষ কবে পেয়েলেন এ তো সবাই অসাধারণ আমরা সবাই বাংলাদেশি আমরা সবাই এক একটা জিনিসের যদি দাম বাড়ে আমরা যদি ওরা খাওয়া বা ব্যবহার করা বন্ধ করে দিই দেখি ব্যবসায়ীরা কার কাছে বেচে যখনই আমরা খবর পাই কালকে থেকে পেঁয়াজের কেজি বিশ টাকা বেড়ে যাব ওই দিনই যেয়ে আমরা দোকানে ভিড় করে আলাই তো দোকানদাররাও তো আমরা বুঝেই দিতাছি পেঁয়াজের কেজি বিশ টাকা হোক আর দুই লাখ টাকা হোক আমরা কিন না খামুই যেটা মার্কেটের চাহিদা বেশি থাকবে ওটার দাম তো বাড়বেই আমরা যদি সিদ্ধান্ত লই আমরা খামো না ব্যবসায়ীরা বেচবো কাছে আর পৃথিবীর জন জন্মই ছিল তখন কি এত খাওন দাওন ছিল তখন কি এত বার্গার ছিল, পিজা আছিল তখন কি মুরগির কালাবোনা বোনা কে মানুষ শাক পাতা খেয়ে বেচার না আমরাও পারো আমাকে সবার একই তো হইব যে সিন্ডিকেট বাঙ্গাল লেগে আমরা নিজেরাই যথেষ্ট আর সরকারের দোষ দি লাভ কি আমরা জনগণ নিজেরাই তো চুতিয়া একটা জিনিসের দাম বাড়লে আমরা ফ্রিজ ভরা শুরু করে দিই ফ্রিজ ভরা বন্ধ করলে এমনি সবকিছু ঠিক হয়ে যাবে ধন্যবাদ ভাইয়া